Hello friends, Arpita simple লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি, তবে একটু পরিশ্রম হচ্ছে, একটু না অনেকটাই পরিশ্রম হচ্ছে, বুঝতেই তো পারছো কেন তোমাদের বলেছি যে আমি বাড়ি শিফট করছি। শুধু আমার না, আমার পুরো পরিবারের ভীষণ চাপ যাচ্ছে। শিফট করেছি আমরা। আমি দুদিন ঠিক মতন ভিডিও করতে পারিনি। তোমাদের বৃহস্পতিবার যেই আমি লাস্ট ভিডিওটা করেছিলাম ওটা পাবলিশ করেছি আমি শনিবার, মানে কালকে। আজকে হচ্ছে রবিবার, তো কালকে পৌষ মাস পড়ে যাচ্ছে। আর পৌষ মাস পড়ে যাচ্ছে বলে ও জন্য খুব তাড়াতাড়ি করছিলাম যে পৌষ মাসের আগেই আমরা অন্য বাড়িতে শিফট করব। তো তোমাদের বলেছি যে আমরা যেই বাড়িতে থাকতাম, মানে আমাদের নিজেদের বাড়ি, সেই বাড়ি থেকে কিন্তু সেই বাড়ির উল্টো দিকেই, ঠিক উল্টো দিকের বাড়িটাই আমরা ভাড়া এসছি। তো বুঝতেই তো পারছো, একটা বাড়ির পুরো জিনিসপত্র সরানো, আলমারি বলো, শোকেস, ড্রেসিং টেবিল, যত জিনিস ছিল তার ভেতরে সেই জিনিসগুলো বার করে প্যাকিং করা, তারপর এই বড় বড় খাট, ড্রেসিং টেবিল, আলমারি, এগুলো সব মালপত্রগুলো ট্রান্সফার করা, সেগুলো নয় লোক দিয়ে করেছি, কিন্তু ভিতরের জিনিসগুলো তো বার করে নিতে হয়েছে না। তবে একটা সুবিধা হয়েছে কি, মানে কাছের থেকে কাছে, মানে বাড়ির উল্টো দিকেই পেয়ে গেছি। যদি এটা দূরে হতো এটা আরও অসুবিধে হতো। তো এটাই খুব লাকিলি পেয়ে গেছি উল্টো দিকের বাড়িটা। যে মানে যে বাড়িটায় এসছি, এই মানে এই বাড়িটা, নতুন বাড়িটা, এই বাড়িটা কিন্তু আগের থেকেই ছিল, অনেক দিন আগের। মানে আমাদের, আমার শ্বশুর বাড়ি যেটা, সেটা এই বাড়ির পরে করা হয়েছে, আর এই বাড়িটা তার আগে, বুঝেছো? এবার যারা থাকতেন ওনারা চলে গেছেন বিক্রি করে। তো যিনি কিনেছেন তিনি আবার এখানে থাকেন না, তিনি বলেছিলেন যে ভাড়া দেবেন না, উনি এটা পুরো ভেঙে ফ্ল্যাট করবেন। তো এখনও উনি শুরু করেননি, কিছুদিন আগেই উনি নিয়েছেন। তো উনি চাইছিলেন না ভাড়া দিতে, তা আমরা অনেক রিকোয়েস্ট করাতে বললাম যে আমরা বেশি দিন থাকবো না, কয়েক মাসের ব্যাপার, তো ওই জন্য উনি ভাড়া দিয়েছেন। তাও কি একটা পোর্শন দিয়েছেন উনি, আরেকটা পোর্শন কিন্তু উনি দেননি। মানে সিঁড়ির ঘর আর তার সঙ্গে আরেকটা ঘর লাগোয়া একটা ঘর আছে, তো ওটা কিন্তু উনি দেননি, আর সিঁড়ির ঘরও দেননি, মানে ছাদ ব্যবহার করা যাবে না। উনি কিন্তু ওটা অফিস রুম করবেন ওনার উনি একজন ইঞ্জিনিয়ার, তো ওনার অফিস রুম করবেন, ওই জন্য ওই ঘরটা উনি রেখে দিয়েছেন। আর আমাদের একটা সাইড দিয়েছেন, একটা সাইড বলতে একটা ঘর, একটা বারান্দা। এই যে জানলাটা দেখছো, এখানে দুটো জানলা আছে, এটা বন্ধ করে রেখেছে সোনু। তো এখন সাড়ে চারটে বাজে, তো অন্ধকার হয়ে যাচ্ছে, ওই জন্য সব জানলা দরজা বন্ধ করে দিয়েছি, নাহলে মশা ঢুকে যাবে। তো এই একটা ঘর, বারান্দা, রান্নাঘর, তার সঙ্গে লাগোয়া বাথরুম, এই এটাই পেয়েছি আমরা। তাও অনেক কষ্টে সৃষ্টে পেয়েছি। এটাই চাইছিলাম যে মানে পাশাপাশি পেলে খুব ভালো হতো। দেখেছি এখানে আরও কয়েকটা বাড়ি দেখেছি, এর থেকে ভালো ঘর দেখেছি, কিন্তু ভাড়াও সেরকম। হ্যাঁ, আমরা এটা রিজনেবল পেয়ে গেছি, একটু ভাড়া বেশি হলেও আমরা চেয়েছি যে এটাই থাক, মানে উল্টো দিকে রয়েছি তো, মানে বাড়িটা দেখাও যাবে। মালপত্র নিয়ে এসে সেগুলি আবার গুছিয়ে রাখা, মানে দেখতেই পাচ্ছ। আর বাঙ্ক, ওপরে বাঙ্ক আছে, বাঙ্কের মধ্যে সব জিনিসগুলো রেখে দিয়েছি। আর তোমাদের পুরোটা দেখাবো পরে, কারণ এখন তো অন্ধকার হয়ে যাচ্ছে, এখন ভালো মতন তোমরা বুঝতে পারবে না। তো পুরোটা আমি পরে দেখাবো। গুছিয়েছি মোটামুটি দুদিন ধরে গোছাচ্ছি, মানে দুদিন বলতে বৃহস্পতিবার দিন তো পরিষ্কার করা হয়েছে, তো যেদিন পরিষ্কার করা হয়েছে, লাইট ফাইট লাগানো হয়েছে, সেদিনের সকালকার ভিডিওটা তোমাদের আমি দেখাবো। তো চলো সেটা আগে দেখে নাও, তারপরে তোমাদের বাকি কথাটা বলছি, ঠিক আছে?
তো এই যে দেখো ফ্রেন্ডস, এটা আমি শুক্রবার দিন ভিডিওটা করেছি সকালবেলা। সব মালপত্র সরবে, বড় বড় মালগুলো, লোক চলে এসছে। তো আমি এদিকে রান্না বসিয়েছি, কারণ রান্না করে খেতে তো হবে। দেখো সব ছড়ানো ছিটানো পড়ে রয়েছে, এই যে বারান্দায় জিনিসপত্র, ওপরে জামা কাপড় মেলা রয়েছে।
আর এই মালগুলো তো আগের দিনই বার করে নিয়ে এসেছি, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি, বারান্দায় বার করে নিয়ে এসেছিলাম। আর ওগুলো ভেজা ছিল বলে তাই নেওয়া হয়নি। আর এই যে দেখো রান্না বসিয়েছি।
বৃহস্পতিবার দিন তো পরিষ্কার করা হয়ে গেছে নতুন বাড়িটায়। তো ওইখানে সোনু শানকে সকালবেলা বললাম আগে তোদের বই খাতাগুলো নিয়ে যা, তারপরে আমরা এই মালগুলো নেব।
চলো তোমাদের বাইরেটা আরেকবার দেখিয়ে দিই পুরোটা।
এইটা দেখো আমাদের ভাড়াটিয়াদের তিনটে ঘর ছিল, তো তিনটে ঘরই তো ফাঁকা অনেক দিন ধরেই। আর ডান দিকে আমরা থাকতাম, মানে এই পুরো বাড়িটায় দেখো লাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এই পেঁপে গাছটা তোমাদের দেখাতাম না আমার ভিডিওতে, পেঁপে হয়ে রয়েছে, মানে পেকে পচেও যাচ্ছে, পাখিতে খেয়ে নিচ্ছে। হ্যাঁ, তো চলো তোমাদের এই যে তুলসী মঞ্চ আমাদের লাস্ট দেখিয়ে দিলাম, যেই বাড়িটায় থাকতাম। তো এই যে দেখো পুরো বাড়িটা, এই যে পাঁচিল ভেঙে গেছিলো, তো পুরো বাড়িটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই বাড়িটায় আমরা থাকতাম, আর এই যে সামনে বাড়িটা দেখছো, এই বাড়িটাতেই আমরা ভাড়া আসছি। তো এই যে গেট দিয়ে ঢুকছি, চলো তোমাদের দেখাচ্ছি। তো একটা পোর্শন দিয়েছে, মানে এই যে গেট খোলা যে দিকটা, এই দিকটা দিয়েছে, ওই দিকটা বন্ধ। তো এই যে বারান্দা, এখানে খাট, সিংহাসন, শোকেস এগুলো ঢোকাতে হবে, আর ঘরেও ঢোকাবো। তো এই যে শান বই গুছাচ্ছে শেলফের মধ্যে, আর আমার হাজব্যান্ড ইলেকট্রিকের লোক ডাকিয়ে এই যে ইলেকট্রিকের কাজগুলো করিয়ে নিচ্ছে। মানে লাইট, ফ্যান, ঘরে ঢুকতে গেলে তো এগুলো আগে লাগবে। আর এই যে হচ্ছে রান্নাঘর, শেলফ টেলফ করা রয়েছে, কিন্তু অনেক দিনকারের পুরনো তো, তাই পরিষ্কার করে দিয়ে গেছে, তাও নিজেদের করে নিতে হবে। আর এদিকে হচ্ছে বাথরুম। তো ইলেকট্রিকের কাজগুলো করিয়ে নিয়ে তারপরে সব মালগুলো ঢোকাতে শুরু করেছে। খাট, আলমারি, ড্রেসিং টেবিল, শোকেস, ফ্রিজ লোক দিয়ে এগুলো ঢুকিয়ে দিয়ে সেট করেছে। তারপর হাতে হাতে আমরা সব মালগুলো নিয়ে এসেছি।
তো দেখেছো তোমরা, দুদিন তিন দিন ধরে মানে আমার হাজব্যান্ড ঠিক মতন দোকানদারি করতে পারছেন না। তো দোকানে তো দুজন ভাই রয়েছে, তারা খুলছে, আর ছেলেরা সোনুর শান যে যেরকম পারছে সেরমভাবে গিয়ে দোকানে বসছে, দোকানে যাচ্ছে। মানে সোনু গেলে শান আসছে, শান গেলে সোনু যাচ্ছে। হাজব্যান্ড দৌড়াদৌড়ি করছে, এদিকে লাইটগুলো লাগানো, তারপরে কিছু কিছু যারা ছিলেন আর কি আগে, তারা তো মানে যেরকম খুশি সেরকম করে দিয়ে রেখে চলে গেছে। তো ওইগুলিকে ঠিকঠাক করা, তারপরে আরও কয়েক মাস বন্ধ ছিল, যারা ছিলেন তারা চলে যাওয়ার পরে কয়েক মাস বন্ধ ছিল। তো পুরো বাড়িটা পরিষ্কার করানো হয়েছে। অনেক বড় জায়গা, কিন্তু সেরমভাবে যতটুকু দরকার সেরমভাবেই করা হয়েছে। মানে যতটুকু আমাদের ব্যবহার করতে হবে সে সেইটুকানি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। তাও লোক দিয়ে করালেও তো আমাদের নিজেদের তো করতে হবে না। তো ওই পরিষ্কার পরিচ্ছন্ন করা, যতবার মাল ঢোকাচ্ছি ততবার ধুলো বালি নোংরা, বুঝতেই তো পারছো। আর যেই বাড়িতে আমরা থাকতাম ওই বাড়িতে এখন মানে ধুলোময় হয়ে পড়ে রয়েছে, তারপরে হাবি জাবি যত কিছু সব ওলট পালট হয়ে পড়ে রয়েছে। তাও আজকে আমার হাজব্যান্ড মানে কিছু জিনিস বিক্রি করে দিয়েছে যেগুলো দরকার নয়। আর মোটামুটি সবই মালপত্র বয়ে নিয়ে চলে এসেছি আমরা। বড় মালগুলো লোক দিয়ে নিয়ে এসেছি, আর যেগুলো ছোট ছোট মাল সেগুলো আমরা হাতে হাতেই নিয়ে চলে এসেছি। মোটামুটি গোছানো হয়ে গেছে, দুদিন তিন দিন ধরে গুছিয়েছি, তো মোটামুটি গোছানো হয়ে গেছে। তো যাও কিছু কিছু মাল বাকি আছে, সেগুলো এখনও চলছে, মানে চলবে বেশ কিছুদিন ধরে। তো আমার হাজব্যান্ড তো দোকানে যেতে পারছিলেনই না, আর শাশুড়ি মাও দোকানে যাননি কদিন ধরে, দুদিন তিন দিন ধরে। তো আজকে রবিবার, আজকে দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে দুপুরের লাঞ্চ সেরে আমার হাজব্যান্ড শাশুড়ি মা একসঙ্গে দোকানে গেলেন। আর এই কদিন ধরে দোকান খোলা হয়েছে, মানে বৃহস্পতিবার তো বন্ধই থাকে, শুক্র শনি সোনু শান গিয়েই মানে একটু মেকআপ করে দিয়েছে দোকানে গিয়ে, ওরা গিয়ে বসেছে। হ্যাঁ, তো আর দুজন ছিল। তো এই হচ্ছে ব্যাপার, মালপত্র পুরো গুছিয়েছি। আর এই যে বাইরে দেখছো সব শোকেসগুলো রেখেছি, আর শোকেসের ভেতরে যে মালগুলো ছিল সেগুলো কিন্তু বাঙ্কে তুলে দিয়েছি, ওগুলো কিন্তু কিচ্ছু বার করিনি, কারণ জানি কয়েক মাসের ব্যাপার, আবার সেই নামাতে হবে, এই করতে হবে। আমি ওগুলোতে সব জামা কাপড় রেখে দিয়েছি। আর সিংহাসনটাও আমি বারান্দার ওখানে রেখেছি এক সাইডে, সিংহাসনটা নালে হবে না ঠিক মতন। তো তোমাদের দেখাবো, আমি পুরোটাই দেখাবো। মানে বৃহস্পতিবার পরিষ্কার করা হয়েছে, আর শুক্রবার থেকে আমরা মালপত্র ঢোকাতে শুরু করেছি। তবে শুক্রবার দিনই বড় বড় জিনিসগুলো ঢুকিয়ে দিয়েছি জায়গা মতন, আর তারপরে ছোট ছোট মালগুলি আমরা হাতে হাতে এনে শুক্র শনি দুদিন ধরে, মানে শুক্রবার দিন আর শনিবার দিন আমার পায়ের যে অবস্থা গেছে, মানে আমি আর বসলে উঠতে পারছি না, উঠলে বসতে পারছি না, মানে হাঁটাহাঁটি করতে করতে এ বাড়ি ও বাড়ি করতে করতে না প্রচণ্ড পা ব্যথা হয়েছিল, আর পায়ের ছাল উঠে গেছে, হাতের ছাল উঠে গেছে, এই অবস্থা। ঘষা মাজা করা মানে কমখানি ব্যাপার বলো তো। তো পৌষ মাস বলে মানে পড়ে যাবে বলে আরও তাড়াহুড়ো করছিলাম। যাই হোক, দুদিনে মোটামুটি সব মাল ঢুকে গেছে, মোটামুটি গুছানো হয়ে গেছে। তাই এই দুদিন আর আমি ভিডিও করতে পারিনি, মানে বৃহস্পতিবারের ভিডিওটাই আমি এডিট করেছি শনিবার দিন। তো এডিট করার পরে তারপরে আমি আপলোড করেছি। তো আমি আর ভিডিও করতে পারিনি, করবো কখন, এই তো এই অবস্থা, মানে মালপত্র টানা হেঁচড়া করা, তারপরে সেগুলি আবার গুছিয়ে রাখা জায়গা মতন কায়দা মতন রাখতে হবে। এত মাল আমাকে এই ঘরের মধ্যেই রাখতে হবে। তখন তো আমাদের দুটো ঘর ছিল, বারান্দা ছিল, মানে তিনটে খাট ছিল, তিনটে খাটের মধ্যে মানে একটা সিঙ্গেল আর দুটো খাট ছিল, মার ঘরে একটা আমার ঘরে একটা। কিন্তু একটা খাট আর পাতিনি, একটা খাট আমি সাইড করে রেখে দিয়েছি। বারান্দায় একটা সিঙ্গেল খাট পেতে পেতেছি, আর এখানে বড় খাটটা পেতেছি, মানে আমার ঘরে যেটা ছিল, মার খাটটা তো পাতিইনি। তো যাই হোক, কষ্ট সৃষ্টি করে কয়েক মাস থাকি। তো আমরা নতুন বাড়ি করছি, ও জন্যই শিফট করেছি, যেটার জন্য পুরো জিনিসপত্র টানা হ্যাচড়া করা। আমরা থাকতে পারতাম, আমাদের ভাড়াটিয়ার ঘরগুলো কিন্তু আমাদের নতুন করা হয়েছে। আমরা যদি ভাড়াটিয়াদের ঘরে মানে আমাদের ভাড়াটিয়াদের ঘরে যদি মালগুলো ঢুকিয়ে এই করতাম, মানে আমাদের এখানেই একজন করছেন, ওদের নিজের ঘর করছেন, আর ভাড়াটিয়াদের ঘরগুলিতে ওনারা নিজেরা রয়েছেন। কিন্তু আমরা তো সেরকম করব না, আমরা পুরো বাড়ি ভাঙবো, মানে ভাড়াটিয়ার ঘর যা ছিল, আমাদের ঘর যা ছিল, পুরো বাড়ি একদম ভাঙা হবে, ভেঙে নতুন করে বাড়ি তৈরি করা হবে। ওই জন্যই আমরা কয়েক মাসের জন্য ভাড়া নিয়েছি। তো এই হচ্ছে আসল কারণ। তোমাদের এতদিন ধরে বলছি যে আমরা ভাড়া চলে যাব, নিজের বাড়ি ছেড়ে ভাড়া বাড়িতে থাকতে হচ্ছে। এখানেও প্রচুর অসুবিধে হচ্ছে, কিন্তু অসুবিধা করেই থাকতে হবে। ওইটাই একটাই ই রয়েছে আমাদের মাথায় যে পাশাপাশি পেয়ে গেছি যখন, আমরা আর অন্য কোথাও যাব না, অসুবিধা হলেও এখানেই থাকবো। তো ওই জন্য আমরা অসুবিধা হলেও কিন্তু এখানেই মানে থাকবো কয়েক মাস, যতই মানে এখানে আমাদের বাড়িওয়ালা যে যিনি, উনি যা বলেছেন আমরা তাতেই রাজি হয়ে গেছি সব কিছু। তো এই হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে আসল কারণ, এতদিন ধরে এই জন্য দৌড়াদৌড়ি করছিলাম আমরা। তো তোমাদের বলে দিলাম, এটাও কি কি গুছিয়েছি না গুছিয়েছি সেটাও তোমাদের পরের ভিডিওতে দেখাবো। ঠিক আছে ফ্রেন্ডস, আজকের মতন টাটা, বাই বাই।